হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন blog video নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় এরম একটা সুন্দর আজকে আবার প্যান্ডেলে চলে এসেছি। দেখো কত সুন্দর প্যান্ডেলটা, আর বৃষ্টি হয়েছে তাই চারিদিকটা কাদা ভর্তি হয়ে আছে। আর দর্শক আসন এখনও দেওয়া হয়নি, দেওয়া হবে। তো আমরা গেছিলাম নীল সরস্বতী পুজো উপলক্ষে জাগরণ সঙ্গে। তো জায়গাটার নাম ছিল বেলদা, একদম বেলদার কাছেই, মানে স্ট্যান্ডেই হয়েছিল আমাদের প্রোগ্রামটা। তো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির পরে আমাদের প্রোগ্রাম শুরু হবে। আর দেখো আমরা এখন মেকআপের জন্য রেডি হব, তার আগে টিফিন চলে এসছে। এই যে দেখো টিফিনের মধ্যে ছিল মিষ্টি, দু রকমের কেক, সিঙ্গাড়া, নিমকি, এইগুলোই। আর দেখো আমি টিফিন খেয়ে জল খেয়ে নিলাম এবং ঝটপট করে রেডি হয়ে যাব, তারপরে স্টেজে উঠবো, কারণ প্রথমে আমার গান দিয়েই প্রোগ্রাম শুরু হবে। তো ঝটপট করে আমি রেডি হয়ে পড়লাম। বৃষ্টিটাও বলতে বলতে একদম থেমে গেল। তো আমাদের প্রচণ্ড আনন্দ, কারণ এখন বৃষ্টি থেমে গেছে। আর দেখো এখন আমাদের প্রোগ্রাম হয়ে 2 ঘন্টা হয়ে গেল। তো 2 ঘন্টায় এখন আমাদের চলছে শাড়ির ওপর ডান্স। আর দেখো সাইডে রয়েছে ছাতা নিয়ে পপস, কত সুন্দর লাগছে দেখতে বলো। তো তোমরাও কমেন্টে জানিও যে এই ছাতাগুলো কেমন লাগছে। ছাতাগুলো কিন্তু আমার প্রচণ্ড প্রিয়। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে আজকের পরিবেশ কেমন, মানুষজন কেমন। আর দেখো আমাদের শাড়ির ডান্সের পরে আবার চলে এলো মিলন সাথীর ডুয়েট। তো দেখতেই পাচ্ছ পুরো স্টেজ মাতিয়ে দিচ্ছে, আর সাইডে সবাই জমায়েত হয়েছে। আর বৃষ্টির থামার পর অনেকেই দর্শক এসছে। তো এখন চলছে আমাদের ডান্স, চলছে চলবে এখন। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার সাথে থাকো, আমাকে এভাবেই ভালোবাসা দিও। আর এই বলতে বলতেই একদম প্রোগ্রাম শেষের মুখে আমরা সবাই মিলে সেই কাদার মধ্যে নেমে পড়েছি। এখন দেখো এই যে বৌদিটা খুব ডান্স করছে আমাদের সঙ্গে, আর এই সাইডে কুচু কুচু বনুরাও ডান্স করছে। তো প্রচণ্ড প্রচণ্ড মজা হচ্ছে আমাদের, কারণ বৃষ্টির পরে যে প্রোগ্রাম হবে আমরা ভাবতেও পারিনি। আর এটা তো ব্লগ চ্যানেল, তাই এখানে সেরকম কোনো ডান্সের ভিডিও দিতে পারি না। তো জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ রয়েছে আমাদের আরও একটা ইউটিউব চ্যানেল, তো ওখানে গিয়ে তোমরা সমস্ত ডান্সের ভিডিও দেখে আসতে পারো। ওখানেই আমাদের প্রোগ্রামটা কেমন সবটাই তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা এইদিকে দেখো ছেলেরাও কিন্তু কম নাচছে না, এইদিকে সব ছেলেরা ডান্স করছে, আর ওইদিকে আমার সব বান্ধবীরা আর মেয়েরা, আর এইদিকে সব বন্ধুরা ছেলেরা, তো সবাই মিলে পুরো ফাটিয়ে ডান্স করছে, ডান্স চলছে ফাটিয়ে। আর এরপরে আমাদের প্রোগ্রাম শেষ হবে আর আমরা চলে যাব খেতে। আজকে কিন্তু মেনুতে খুব সুন্দর একটা রেসিপি ছিল। এই যে দেখো চলে এসেছি আমরা খেতে।
আমরা সবাই চেয়ারে উপরে বসে পড়েছি, আর নিচে বসে পড়েছে আমার গোলুবাবুর সঙ্গে কমিটির দাদাভাইরাও সবাই খেয়ে উঠলো, আরও কিছু কিছু কমিটির দাদাভাইরা বসবে। তো আমরা সবাই একসঙ্গে খুব মজা করে খেলাম। আর আজকে দেখো বন্ধুরা, মেনুতে কিন্তু একটু স্পেশাল রয়েছে, আর রান্নাটাও যা হয়েছিল না পুরো ফাটাফাটি, মানে এত সুন্দর টেস্টি খাবার কি বলবো। এই যে দেখো, এটাই হচ্ছে আজকে আমাদের রাত্রের টিফিন, কষা মাংস সঙ্গে রুটি। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও আজকে ব্লগটা কেমন হয়েছে, আর সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।